বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব এনি চৌধুরী ভাইয়ের বাসা হচ্ছে এই লক্ষ্মীপুরে। তিনি এই লক্ষীপুর সদর উপজেলার লক্ষীপুর-৩ আসনের সাবেক দুইবারের এমপি এবং উনি একজন জাতীয় নেতা। আমরা তার বাড়িতে যাচ্ছি, তার বাড়িটি আপনাদের তুলে ধরবো। আমরা দেখবো গিয়ে তার বাড়িটি কোন জায়গায়, বাইরে কি অবস্থা, বাইরে কে কে থাকে, ইন ডিটেলস আমরা তুলে ধরবো। রাস্তার অবস্থা খুব খারাপ, এখান থেকে রাস্তা ভাঙাচোরা। আমরা ইজি বাইকে আছি, দেখুন কি অবস্থা, দুলতেছে দুলতেছে। রাস্তা কাজ করে নাই কেউ নাকি? আওয়ামী লীগ কাজ করে নাই, একবারও করে নাই।
এরা বলতেছে এটা বিএনপি এলাকা রয়েছে।
ও, বিএনপি এলাকার রোড এই জন্য করে নাই। কোনটা এটা নাকি? ও, বিএনপি নেতা কর্মী নাকি সব? কোনটা বাড়ি? এই যে পুরো বিল্ডিংটা, পুরো বিল্ডিংটা কি তাদের বাড়ি? ও, এগুলো সম্পূর্ণ তাদের না? দর্শক মন্ডলী, এ হচ্ছে এনি চৌধুরীর ভাইয়ের বাড়ি। এখানে একটা বিল্ডিং হচ্ছে, আর এই হচ্ছে পুরোনো বাড়ি না, তিন সেট বিল্ডিং। এখানে দেখতে পাচ্ছেন বিএনপির অনেক নেতাকর্মীরা এখানে আছেন। আজকে হয়তো বা কোনো মিটিং ছিল, সেজন্য হয়তো বা আমরা চেষ্টা করবো এখানে কথা বলি আপনাদের সঙ্গে। ঢাকা থেকে আসছি ভাই, ঢাকা রামপুরা থেকে আমরা আসলাম আর কি এনি চৌধুরী ভাইয়ের বাড়িটা দেখাবার জন্য। আমি ধরি তো এবার আসলাম, এনি চৌধুরী ভাই আমাদের একজন পছন্দের মানুষ, সেজন্য। তো ভাই কি এখানে আছে আজকে? আছেন এখন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবে।
আছেন? দেখা করা যাবে? প্রোগ্রাম চলতেছে
প্রোগ্রাম শেষ।
আজকে? কি প্রোগ্রাম ছিল
আজকে হলো আপনার দোয়ার আয়োজন ছিল।
তোমার? আগে ছিল কিসের দোয়া একটা?
হ্যাঁ, খালেদা জিয়ার জন্ম উপলক্ষে দোয়ার আয়োজন,
ও আচ্ছা আচ্ছা, এটাই তো তার পৈতৃক বাড়ি নাকি?
৮১তম বার্ষিকী।
এটাই তার পৈতৃক বাড়ি।
হ্যাঁ, এতে।
আচ্ছা, উনি কি এখন এখানেই থাকেন না ঢাকাও থাকে এখানেও থাকে?
আমার কাছে নাই। লক্ষ্মীপুরেও থাকেন, ঢাকায়ও থাকেন,
তাই তো এবার তো নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা।
এটা আমি বলতে পারি না, মিডিয়াতে দেখি শুনি ফেব্রুয়ারিতে হইতে পারে।
হ্যাঁ, না এটা তো ঘোষণা করছে যে ইয়া হবে, কিছু বলার বিষয়
আপনি মনে হয় ভুল প্রশ্ন করতেছেন, আপনি মনে হয় ভুল প্রশ্ন করতেছেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বা এরকম ঘোষণা বর্তমান যে সরকার, এই সরকার করে নাই।
কেন ঘোষণা করছে তো?
যাই হোক,
জুলাই সনদে যেদিন ঘোষণা করছিল বললো যে ফেব্রুয়ারিতে নির্বাচন দেবে।
জি জি আচ্ছা, আমি অবগত না, বলেন।
ও, আপনি অবগত না। বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে, তো তারা আসছেন এখানে। আমরা চেষ্টা করবো সবার সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম। আচ্ছা, এখানে আজকে কি জন্য তো সমাগম একটু কাইন্ডলি বলবেন?
এখানে এখানে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আমাদের মিলাদন দোয়া মাহফিল।
আমি ধরি।
আমাদের লক্ষ্মীপুরের সদর ৩ আসনের সংসদ সদস্য, লক্ষ্মীপুরের গণমানুষের নেতা শহীদউদ্দিন চৌধুরী এ্যানী, ওনার বাসায় এটা অস্থায়ী একটা কার্যালয়।
জি জি,
তো এখানে আমাদের আগামী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য জন্মদিনে আমাদের নেতাকর্মীরা এসছে, মিলাদ এবং মাহফিল হয়েছে, ওনার জন্য দোয়া করা হয়েছে।
এটা কি সব সদর উপজেলা না আশেপাশ থেকে?
এটা এটা সমস্ত সব অঙ্গ সংগঠন আসছে, বিএনপি যত অঙ্গ সংগঠন সবাই আসছে।
ও আচ্ছা, আর এটা তো মূলত পৈতৃক বাড়ি তার, তাই তো?
হ্যাঁ, ওনার পৈতৃক বাড়ি এটা, এটা আমাদের শহীদুদ্দিন চৌধুরী এ্যানীর পৈতৃক বাড়ি।
আচ্ছা, এনিওয়ে, এই যে ওনার পরিবারের কে কে আছে জানেন?
এখানে ওনার বড় তিনটা ভাই আছে, দুইজন ভাই আছে, উনি সহ তিনজন, এবং আমাদের লক্ষ্মীপুরের সর্বোচ্চ নেতা কর্মী সবাই ছিল এখানে।
জি, আচ্ছা আচ্ছা, ওনারা মূলত তিন ভাই না চার ভাই?
হ্যাঁ, ওনার তিন, আমি তিন ভাই সম্পর্কে জানি আর কি।
তিন ভাই।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, অন্য ভাইরা কি করেন? তারাও কি?
অন্য ভাইরা সবাই ব্যবসা নিয়ে ব্যস্ত, I think, আমি ঠিক জানি না আর কি।
আচ্ছা আচ্ছা, এই পুরোটা কি তাদের বাড়ি?
হ্যাঁ, এটা পুরো ওনার সম্পত্তি।
পুরোটাই না?
এটা বশির বিলা ছিল আগে, বশির বিলা ছিল।
এটা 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 ও এটা ভেঙে দিয়ে এখন বিল্ডিং করতেছে না?
হ্যাঁ, ভেঙে দিয়ে, হ্যাঁ ভেঙে দিয়ে আবার নতুন করে কাজ করতেছে আর কি।
আচ্ছা, আর এটা এই বিল্ডিংটা?
এই বিল্ডিংটা ওনাদের হয়তো বা কোনো রিলেটিভসের আর কি।
সরি?
এই বিল্ডিংটা হয়তো বা ওনাদের কোনো রিলেটিভ, আমি ঠিক সঠিক জানি না।
ও আচ্ছা আচ্ছা, তাই। এনি ভাই কি আছেন এখানে?
হ্যাঁ, আছে আছে, উনি আছে।
দেখা করা যাবে?
দেখা করা যাবে, দেখা করবেন?
না ব্যস্ত আছে? ঢাকা থেকে আসছে, একটু দেখা করতে যেতাম।
আচ্ছা, তো আসেন তাহলে, আমি দেখা করব।
তো দর্শক মন্ডলী, আমরা এখন আছি লক্ষ্মীপুরের সদর উপজেলায়, যেখানে আমাদের এনি চৌধুরী ভাইয়ের পৈতৃক বাড়ি। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব শহীদ উদ্দিন এনি চৌধুরীর ভাইয়ের যে পৈতৃক বাড়ি, আমি সেখানে উপস্থিত আছি। তো এখানে আজকে অনেক নেতাকর্মীদের সমাগম। বেগম খালেদা জিয়ার যে জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে এবং বিএনপি দলের অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ আছে তারা এখানে আসছে এখানে শরীক হওয়ার জন্য। অনেক মানুষ, আমি শুধু শেষ সময় আসছি, তাই এখনো অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছি। আর মূলত আমার পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, নির্মাণাধীন একটা বিল্ডিং, এটাই হচ্ছে এনি চৌধুরী ভাইয়ের পৈতৃক বাড়ি। আর এবং এই যে দেখুন পুরো বাড়িটা অনেক বিশাল এরিয়া, এই যে পুরো ওইদিকে দেখেন, ওই যে লোক দাঁড়ানো, পুরো এইটা দেখেন বিশাল বড় এরিয়া নিয়ে এনি চৌধুরী ভাইয়ের পৈতৃক বাড়ি এবং চতুর্দিকে ওয়াল করানো। আর এই নতুন বিল্ডিং হচ্ছে এখানে একটা, এই একটা, আর এটা ছিল নাকি বশির ভিলা নামে, এটা ভেঙে দিয়ে নতুনভাবে বিল্ডিং করতেছে। তো আমরা এখানে যারা নেতাকর্মী আছে, আরো যারা আছে, সকলের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব। এবং এনি ভাইয়ের উনি এখন অনেক ব্যস্ত, এখানে অনেক নেতাকর্মী আছে, জেলার সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তাদের সাথে মিটিং করছে। আমরা চেষ্টা করবো তার সাথেও কথা বলার জন্য। অলরেডি লোক পাঠিয়েছি, আমাদেরকে বলছে ডাকবে, আমরা কথা বলার চেষ্টা করব।
বর্তমানে বাইরে থাকে। এটাতে আওয়ামী লীগের আমলেও এই জানালা ভেঙে ওনার ছেলে সহকারে, ওনার বড় ভাই সহকারে এই বাসাতেও হামলা করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে আওয়ামী লীগ আমলে বলেন, একটু এদিকে ঘুরে দাঁড়ান।
আওয়ামী লীগের আমলে কলেজ ছাত্রদল, ওয়ার্ড ছাত্রদল মিলে, ছাত্রলীগ, হ্যাঁ, মিলে ওরা এই বাসায় হামলা করা হয়েছে।
জি, ছাত্রলীগ
এই ছোট বাসাটাও মানে ভাঙতে ভাঙতে ওই মূল বাসায় তো হামলা করছে এই বশির বিলাই, এটা তো হামলা করছে, হ্যাঁ, ওই পাশেই ছিল,
বসুবিলা ছিল কি এইখানে না ওই সাইডে? ওই পাশে ছিল।
এটা আর কি। এইখানেও হামলা করছে ওরা।
আর এখানে এখন কে থাকে?
অ্যানি ভাই থাকে এখানে, হ্যাঁ, অ্যানি ভাই থাকে, হ্যাপি ভাই থাকে, আরিফ ভাই থাকে।
এখানেই থাকে আসলে। এই গাড়ি কি এনিবাড়ির গাড়ি এটা?
হ্যাঁ, এটা অ্যানি ভাইয়ের গাড়ি।
ও, এটা এনিবাড়ির গাড়ি না? উনি কি সপ্তাহে সবসময় আসে?
এটা ছিল আর কি মূল গেট। আর উনি মাসে 5-6 বার 7 বার চলে আসে।
মানে এখন আসে, সামনে উনি আরো বেশি আসবে নির্বাচনের আগে আগে আসতে হবে।
হ্যাঁ, আর
জি,
দায়িত্বে আছে বাংলা জাতীয়তাবাদী দল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখান দিয়ে হচ্ছে কিন্তু অন্ধকার, আপনি যাইতে পারবেন না।
ও ও, এটা তো মানে পুরনো টিনসেট বিল্ডিং আগের।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, না, এটা নতুন করে করা হয়েছে এখানে।
এটা নতুন করছে।
হ্যাঁ, এখানে থাকার জন্য যখন ওটা হামলা করে ভেঙে চুরে প্রায় শেষ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর আগে করছে এ বাড়িটা?
এটা বেশি মনে হচ্ছে এটা 5-7 বছর এখানে করা হয়েছে, থাকার জন্য করছে আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ধারণা অনুযায়ী আর কি।
এরা কারা, নেতাকর্মী?
না, ওনারা হচ্ছে ভাইয়ের কাছে আসছে হয়তো বা কোনো না কোনো ওনাদের ইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে পারি? কোত্থেকে আসছেন আপনারা বলবেন?
ওনাদের বাসার কথা এটা বলবেন।
কোথা থেকে আসছেন,
আমরা ১৩ নং ওয়ার্ড রাজীবপুর থেকে আসছি।
কি জন্য আসছেন? ভাইয়ের সাথে দেখা করার জন্য?
জি।
ও আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলবেন? আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ১৩ পুরান বাড়ির থেকে।
পুরনবাড়ি থেকে?
জি।
ওই যে ইয়েতে মধুচৌধুরী ঘাট?
না, আলতাব আলী চেয়ারম্যান চৌধুরী বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, এনিবেকে আগে থেকে চিনতেন?
জি। হ্যাঁ, উনি আমাদের বাড়ির আমার কাকা শ্বশুর লাগে।
কাকা শ্বশুর হয়।
জি।
ও আচ্ছা আচ্ছা, ও তাইলে আর কি জিজ্ঞেস করবো, ভালো সবকিছু জানেন।
জি।
দেখা করার জন্য আসছেন তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ।
জি, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, পিছনে যে টিন সেট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, মূলত এটা হচ্ছে পার্টি অফিস। আমরা ওদিকে যাবো একটু পরে, কিন্তু ভাই মিটিং করতেছে। ওই যে এটা পার্টি অফিস, আর এই হচ্ছে ওয়াল তাদের বাড়ির। দেখুন বাড়িতে বিশাল বড় বাড়ি এরিয়া, এদিকে অনেক দূর। এই ঘর দুইটার পিছনে এটা যে ওই থেকে ওই যে ওয়াল, ওই বিল্ডিং এর সাইড দিয়ে একবার ওই মাথায় গিয়ে ওই দিক দিয়ে শেষ হয়ে সামনে গিয়ে শেষ হয়েছে। আর মূলত এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বড় বিল্ডিংটা, এটা অ্যাপার্টমেন্ট, এটা ওনাদেরই ছিল, শুনলাম বিক্রি করে দিয়েছে। তারপরও অনেক জমি এখনো আছে। আর এনি ভাই কোন রুমে থাকে সেটা তো দেখালাম।
এই আছে দেখুন আবারও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে Like, Comment, Subscribe করবেন, পাশে থাকলে বেল বাজিয়ে দেবেন। আর এনি ভাইয়ের এটা হলো তার কনফারেন্স রুম, ওই যে ওই বিল্ডিংটা তার কনফারেন্স রুম। এটা হচ্ছে মসজিদ, এখানে পাঞ্জাগানা নামাজ পড়া হয়। যে সামনে মসজিদ, হচ্ছে ভাইয়ের গাড়ি, হচ্ছে ল্যান্ড ক্রুজার, এটা হচ্ছে ভাইয়ের গাড়ি। আর এই রে ভাই এই বাড়িতে মূলত থাকে, এখানে আসলে মূলত এখানেই থাকে। দর্শক মণ্ডলী, আমরা এখন দেখতেছি চৌধুরী ভাইয়ের সাথে দেখা করবো, তার রুমে যাচ্ছি।
তো দর্শক মণ্ডলী, আমরা এখন শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী ভাইয়ের যে কনফারেন্স রুম সেখানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ আসেন।
উনি লোক দিয়ে আমাদের ডেকে আনলো।
ভাই
তো এসে দেখি উনি মিটিং করতেছিলেন বিএনপির যারা নেতৃবৃন্দ ছিল তাদের সাথে, এবং তিনি মোবাইলে কথা বলতেছিলেন। তো আমি সালাম দিলাম, সালাম নিল এবং আমাদের তাকিয়েছিল।
কর, ক্যামেরা কর।
এবং এখানের যারা আরো অনেক নেতাকর্মী আছে তাদের সঙ্গে উনি গুরুত্বপূর্ণ কোনো মিটিং করতেছিলেন, সেজন্য অথবা লেট হয়েছিল।
মানুষজন আছে বসার সমস্যা হচ্ছে।
আর এনি ভাইয়ের পিছনেই ওনার একটা ছবি বাধাই করা আছে এবং তারেক রহমানের একটা ছবি, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের ছবি ছিল।
এমনি ভিডিও করে, এত ভিডিও ছবি লাগবে না, খালি ভিডিও করে। একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি,
এরপর উনি মোবাইলটা রেখে হচ্ছে আমার সাথে কথা বলার চেষ্টা করলো, জানতে চাইলো কোথা থেকে আসছি, কেন আসছি।
মানে ভাই আসছি আপনাদের দেখা করার জন্য, তাড়াতাড়ি আসছিলাম।
আমার সাথে হ্যান্ডশেক করলো তিনি, দেখতে পাবেন আপনারা ভিডিওতে যে আমার সাথে হ্যান্ডশেক করলো এবং বলল তোমার নাম কি, কোথা থেকে আসছো, কেন আসছো ভাই, তো এত দূর থেকে আসলে কেন, জাস্ট আমার অভিব্যক্তি জানার চেষ্টা করলো।
আমার ছেলে আমার বাড়ি হচ্ছে পটুয়াখালী, পটুয়াখালী ১ আসন আমি আসছিলাম, চিন্তা আপনাদের দেখা করার জন্য আসলাম। জি, আমি ইউটিউবে কাজ করি তো, আমি একটা রিপোর্টে আসছি।
তো আমি যেটা বলার সেটা বললাম আর কি। এরপর হচ্ছে আমাদেরকে বললো ঠিক আছে তোমরা এখানে বসো, হ্যাঁ মিটিং শেষ করি, এরপরে চা নাস্তা খেয়ে যাবে, এভাবে কথা বললো। যাই হোক, তা আমরা পিছনে এসে বসলাম, আমি আমার কাজিন সামি। এরপর হচ্ছে আমাদের চা নাস্তার ব্যবস্থা করলো। তো একটা জিনিস লক্ষ্য করলাম, আসলে ওইখানে গিয়ে আমরা সত্যি জানলাম যে ওনার আচার আচরণের দিক দিয়ে অনেক ভালো, এবং এখানে লক্ষ্মীপুরের উনি সত্যিকার অর্থে একজন মহান নেতা এবং গণমানুষের নেতা। তো এরপর যাই হোক, আমাদের সাথে তিনি ছবি তুললেন। আমরা বললাম যে ভাই ছবি তুলবো, ঠিক আছে চলে আসো। তো এর ভিতরে মিটিং প্রায় শেষ, আমাদের পিছনে নিয়ে আসলো। আমি এবং আমার মামাতো ভাই সামি যে ক্যামেরায় ছিলেন তার সঙ্গে ছবি তুললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।